আপনারা সবাই তো এটা কম বেশি জানেনই যে কেন্দ্র সরকারের তরফ থেকে PAN card two point zero আনা হয়েছে, যেক্ষেত্রে PAN Card two point জিরোতে এরকমভাবে কিউআর কোড থাকবে। অর্থাৎ নর্মালি আপনাদের কাছে যদি পুরনো প্যান কার্ড থাকে তো সেক্ষেত্রে দেখবেন এরকম কোনো কিউআর কোড থাকে না। এবং এবারের প্যান কার্ড যেটা হবে সেটা আগের বারের প্যান কার্ডের থেকে কিন্তু অনেকটাই আলাদা হবে, অনেকটা এই রকম হবে যেটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন প্রশ্নটি হচ্ছে, আপনি কি নতুন করে প্যান কার্ডের জন্য আপনাকে আবেদন করতে হবে? অর্থাৎ পুরনো যে প্যান কার্ডটি রয়েছে সেই প্যান কার্ডের পরিবর্তে আপনাকে কি নতুন করে প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করাটা কি দরকার বা করতেই হবে, নাকি না করলেও চলবে? সেক্ষেত্রে যদি আপনি করেন তাহলে প্রসেস কি থাকবে বা কত টাকা লাগতে পারে, তো সমস্ত কিছুই জানতে ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি শুরু করার পূর্বে প্যান নম্বর কত ডিজিটের হয়, অর্থাৎ টোটাল কত হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি প্যান কার্ড আপনাদের পুনরায় প্রিন্ট করতে চান অথবা রিপ্রিন্ট যদি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি নতুন প্যান কার্ড পেয়ে যাবেন। তো তার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনি যদি প্যান কার্ড চেঞ্জ নাও করেন তাও কিন্তু আপনাদের যে সমস্যা হবে তেমনটা কিন্তু নয়। আপনি প্যান কার্ড, পুরনো যে প্যান কার্ড রয়েছে সেই প্যান কার্ড ইউজ করে আপনি সমস্ত কাজ করতে পারবেন। ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, আপনি আইটিআর ফাইল করতে পারবেন, অর্থাৎ প্যান কার্ড দিয়ে আপনি যা যা আগে করতেন সমস্ত কাজই আপনি করতে পারবেন পুরনো প্যান কার্ড দিয়েই। কারণ প্যান নম্বরে চেঞ্জ হচ্ছে না, শুধুমাত্র প্যান কার্ডটি চেঞ্জ হচ্ছে, কিউআর কোড হচ্ছে, আরও বেশি অ্যাডভান্সড ফিচার্স থাকছে। প্যান কার্ড দিয়ে যে বিভিন্ন ধরনের জালিয়াতি হয়, বিভিন্ন যে ই কমার্স সংস্থাগুলো রয়েছে অথবা যে বিভিন্ন যে লোন দেয় এমন যে অ্যাপগুলো রয়েছে, তারা যে বিভিন্ন প্রকারের ফ্রড করে, সেই সব ফ্রড যাতে না হয় সেই কারণেই এই নতুন PAN card two point zero তৈরি করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের মাত্র পঞ্চাশ টাকা খরচা করতে হবে, তাহলে আপনি প্যান কার্ড পুনঃপ্রিন্ট করতে পারবেন। কিন্তু আপনি যদি চান যে আপনি কোনো টাকা খরচা করবেন না, তা সত্ত্বেও আপনি প্যান কার্ড পেতে পারেন। কিভাবে করবেন? পুনঃপ্রিন্ট করা যে প্যান কার্ড থাকবে সেখানে একটা কিউআর কোড থাকবে, যা কার্ডধারীর নথিভুক্ত ইমেল ঠিকানায় ডিজিটালি পাঠানো হবে। অর্থাৎ আপনাদের যে কার্ড রয়েছে সেই কার্ডধারীর যে ইমেল আইডি রয়েছে সেক্ষেত্রে ডিজিটালি পাঠানো হবে। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনি পঞ্চাশ টাকা খরচা করতে না চান তাহলে আপনাকে প্যান কার্ডটিকে ডিজিটালি পাঠানো হবে, পরে সেটাকে আপনি জাস্ট ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্ট আউট করে রেখে দিতে পারবেন। সেটাও প্যান কার্ড হিসাবে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কিন্তু আপনি যদি কার্ডের ফিজিক্যাল কপি যদি আপনি চান, তাহলে আপনাকে পঞ্চাশ টাকা ফি প্রদানের মাধ্যমে এটি আপনার বাড়ির ঠিকানায় পাঠানো হবে। অর্থাৎ বাড়ির ঠিকানায় পাঠানোর জন্য যে কুরিয়ার খরচাটা হবে সেটাই আপনার থেকে নেওয়া হবে, অর্থাৎ পঞ্চাশ টাকা। তবে যদি কেউ তার প্যান কার্ডের তথ্য পরিবর্তন করতে চায় অথবা যদি প্যান কার্ডে কোনো প্রকারের আপডেট করতে চান, অর্থাৎ ধরুন প্যান কার্ডে আপনাদের ডেট অফ বার্থে ভুল রয়েছে, সেক্ষেত্রে আপনি কোনো প্রকারের আপডেট করবেন, বা প্যান কার্ডে ধরুন আপনার নামে স্পেলিংয়ে কোনো সমস্যা রয়েছে বা অ্যাড্রেসে কোনো সমস্যা রয়েছে, সেগুলো যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে সেটা কিন্তু আপনি বিনামূল্যে করতে পারবেন। নতুন কিউআর কোড সহ আপডেট করা প্যান কার্ডই আপনাকে প্রদান করা হবে। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনি প্যান কার্ডের কোনো তথ্য পরিবর্তন করেন বা আপডেট করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে আর পুরনো প্যান কার্ড প্রদান করা হবে না, তার পরিবর্তে আপনাকে নতুন কিউআর কোড সহ প্যান কার্ডই আপনাকে প্রদান করা হবে। তো প্যান কার্ড পুনঃপ্রিন্ট করার আগে আপনাকে বেশ কয়েকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। তো কী বিষয় মাথায় রাখতে হবে? যে মূলত কোন সংস্থাটি আপনার প্যান কার্ডটি জারি করেছে সেটা প্রথমে আপনাকে মনে রাখতে হবে। তো তার জন্য আপনাদের জানিয়ে দিই যে বর্তমানে দুটো সংস্থা রয়েছে, দুটো অথরাইজড এজেন্সি নিয়োগ করা হয়েছে যারা মূলত প্যান কার্ড প্রিন্ট করে। তাদের মধ্যে একটি হচ্ছে প্রোটিন, যেটা পূর্বে এনএসডিএল বা ই গভর্নেন্স নামে বর্তমানে পরিচিত রয়েছে বা প্রোটিন নামে পরিচিত রয়েছে, এবং আরেকটা হচ্ছে ইউটিআই আইটিএসএল, অর্থাৎ U T I Infrastructure Technology and Service Limited. এই দুটো সংস্থায় মূলত প্যান কার্ড যে ছাপানোর কাজটি তারা করে। তো সেক্ষেত্রে আপনার প্যান কার্ড কে দিয়েছে, প্রোটিন থেকে দিয়েছে নাকি ইউটিআই আইটিএসএল থেকে দিয়েছে, প্রথমে আপনাকে এটা দেখে নিতে হবে। তো প্রথমে আপনি এটা কনফার্ম করে নিলেন যে আপনাকে কে দিয়েছে, অর্থাৎ কোথা থেকে আপনি পেয়েছেন, প্রোটিন বা এনএসডিএল থেকে পেয়েছেন নাকি ইউটিআই আইটিএসএল থেকে পেয়েছেন। তো সেক্ষেত্রে আপনি যদি প্রোটিন থেকে আপনি যদি প্যান কার্ড পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে পুনঃপ্রিন্টের প্রক্রিয়া কী রয়েছে? তো তার জন্য আপনাকে প্রথমে এনএসডিএল এর বা প্রোটিনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে প্রথমে আপনাকে সে ওয়েবসাইটে যেতে হবে। প্রোটিনের পুনঃপ্রিন্ট প্যান পেজে যান, প্রথমে আপনি ওয়েবসাইটে গেলেন, তারপরে আপনাকে প্রয়োজনীয় বিভিন্ন তথ্য দিতে হবে, যেমন আপনার প্যান নাম্বার, আপনার আধার নম্বর শুধুমাত্র ব্যক্তির জন্য, এবং জন্ম তারিখ আপনাকে প্রদান করতে হবে। টিক বক্স নির্বাচন করে সাবমিট বটনে ক্লিক করবেন। এরপরে আপনার তথ্য আংশিকভাবে মাস্ক করা থাকবে এবং ওটিপি যাচাইয়ের জন্য মোবাইল নাম্বার বা ইমেল বাছাই করতে হবে। অর্থাৎ আপনি সেক্ষেত্রে বাছাই করতে পারবেন যে আপনি ওটিপিটি কোথায় নেবেন, মোবাইল নম্বরে নেবেন নাকি আপনার রেজিস্টার করা ইমেল আইডিতে নেবেন।
তারপরে যখনই আপনি যে কোনো একটা সিলেক্ট করলেন, তো সেক্ষেত্রে ওটিপি চলে আসবে। তো ওটিপি যাচাই করতে হবে। এরপর আপনাকে দশ মিনিটের মধ্যে প্রাপ্ত ওটিপি প্রদান করে ভ্যালিডেট করতে হবে। দশ মিনিট যদি পার হয়ে যায় তাহলে আপনাকে পুনরায় ওটিপিটাকে রিসেন্ড করতে হবে। এরপর কি করতে হবে, যদি আপনি ফিজিক্যালি পেতে চান তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে, পঞ্চাশ টাকা পরিশোধ করতে হবে। পেমেন্ট সফল হলে একটি রসিদ জারি হবে যা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করুন, অর্থাৎ এটাকে সেভ করে রাখবেন। আর যদি আপনি ই প্যান কার্ড ডাউনলোড করতে চান তাহলে পেমেন্টের চব্বিশ ঘন্টা পরে প্রোটিন ওয়েবসাইট থেকে আপনি সহজেই ই প্যান কার্ড ডাউনলোড করতে পারবেন। পুনঃপ্রিন্ট করা প্যান কার্ড পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই আপনার ঠিকানায় পৌঁছে যাবে। অর্থাৎ আপনি যে প্যান কার্ড পুনঃপ্রিন্ট করেছেন, অর্থাৎ রিপ্রিন্ট করেছেন, সেটা দশ থেকে পনেরো দিন ম্যাক্সিমাম লাগবে। দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার যে রেজিস্টার্ড যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে পৌঁছে যাবে। তো এখন ব্যাপারটি হচ্ছে, আপনি যদি ইউটিআইটিএসএল থেকে আপনি প্যান কার্ড নিয়ে থাকেন বা আপনার প্যান কার্ড যদি ইউটিআইটিএসএল যদি জারি করে থাকে সেক্ষেত্রে কি রয়েছে, তো সেক্ষেত্রে প্রথমে আপনাকে ইউটিআইটিএসএল এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে প্রথমে আপনাকে যেতে হবে। এরপরে কি আপনি প্যান কার্ড রিপ্রিন্ট বলে একটা অপশন পাবেন, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনি যে বিভিন্ন প্রয়োজনীয় তথ্য যেমন প্যান নম্বর, জন্ম তারিখ, ক্যাপচা কোড, এই সমস্ত কিছু পূরণ করবেন। তারপর সাবমিট বটনে ক্লিক করবেন। প্রোটিনের মতন একই প্রক্রিয়া অনুসরণ করবেন, অর্থাৎ ওটিপি যাচাই করতে হবে, তারপরে পেমেন্ট করতে হবে এবং পুনঃপ্রিন্ট অর্থাৎ রিপ্রিন্ট প্যান কার্ড রেজিস্টার ঠিকানায় পাঠানো হবে। অর্থাৎ আপনি যদি রিপ্রিন্ট করতে চান তাহলে সেখান থেকে আপনি অনায়াসে প্রিন্ট করতে পারবেন এবং আপনার যে রিপ্রিন্ট হওয়া যে প্যান কার্ডটি রয়েছে সেটা দশ থেকে পনেরো দিন, ম্যাক্সিমাম কুড়ি দিনের মধ্যে আপনাদের বাড়ির ঠিকানায় পৌঁছে যাবে। তো এখন প্রশ্নটি হচ্ছে, নতুন যে প্যান কার্ডটি আপনি নিলেন অর্থাৎ কিউআর কোড যুক্ত, তো সেটা নিলে আপনাদের কী কী সুবিধা হবে? তো পুনঃপ্রিন্টের জন্য পঞ্চাশ টাকা ফি সহ কিউআর কোড অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ নতুন যেই প্যান কার্ড আপনি পাবেন সেটাতে এরকমভাবে এখানে কিন্তু একটা কিউআর কোড অন্তর্ভুক্ত থাকবে। এরপর আর কী হবে, প্যান কার্ডের তথ্য পরিবর্তন বা আপডেট বিনামূল্যে করা যাবে। অর্থাৎ প্যান কার্ডে যদি আপনি কোনো তথ্য পরিবর্তন করতে চান অথবা যদি প্যান কার্ড আপনি আপডেট করতে চান তাহলে আপনি বিনামূল্যেই করতে পারবেন। ই প্যান কার্ড চব্বিশ ঘন্টার মধ্যে ডিজিটালি আপনি ডাউনলোড করতে পারবেন এবং পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে নতুন প্যান কার্ড আপনার ঠিকানায় পৌঁছে যাবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।